আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন, হোয়াটসঅ্যাপে নক করেছেন, সবাইকে আমি আসলে রিপ্লাই দিতে পারি নাই। একটি কথা সবাই জানতে চেয়েছেন যে আসলে ইন্ডিয়া থেকে এই মুহূর্তে ইনভাইটেশন লেটার অথবা কী বলে এটাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই দুটি জিনিস আনার সঠিক পদ্ধতি বা আসলে টোটাল প্রসেসটা কী সেই বিষয় নিয়ে আসলে অনেকে জানতে চেয়েছেন। তো আমি দুঃখিত, আমি সবাইকে রিপ্লাই দিতে পারি নাই, যে কারণে আমার আজকের ভিডিও তৈরি করা যে আসলে ঠিক আমি আসলে সিএমসির কথাই বলবো, কেননা সিএমসি থেকে বেশিরভাগ আমাকে প্রশ্ন করা হয়েছে সিএমসি হসপিটাল নিয়ে, যে সিএমসি হসপিটাল থেকে কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট প্লাস ইনভাইটেশন কালেক্ট করবেন। আরেকটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। সেটা হচ্ছে আমরা ইন্ডিয়া কী বলে চেন্নাইয়ের ভেলোরে অবস্থিত সিএমসি হসপিটাল থেকে কিভাবে ইনভাইটেশন লেটার পাবো সেটাই আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করব। যেটা বলবো আমি সেটা হচ্ছে সিএমসি হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার কালেক্ট করবেন নাকি অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করবেন। আমি প্রথমে বলে রাখি, অন্যান্য হসপিটাল যেমন টাটা মেমোরিয়াল বা আদার্স অনেক হসপিটাল আছে যেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করতে কোনো রকম টাকা পয়সা প্রয়োজন হয় না। Appointment, not invitation. তো অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করতে কোনো রকম টাকা পয়সার প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি কী বলে এটা সিএমসি হসপিটাল থেকে ডাক্তারের ইনভাইটেশন আনেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে রুপি বা পেমেন্ট করতে হবে, একটি অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে। তো সিএমসি হসপিটাল থেকে আপনাদেরকে ইনভাইটেশন কালেক্ট করতে হলে বা বাংলাদেশ থেকে ভিসার জন্য আবেদন করতে হলে আপনাদেরকে ইনভাইটেশন কালেক্ট করতে হবে সিএমসি হসপিটাল থেকে। তো আপনারা কি আসলে প্রথমে সিএমসি হসপিটালের ইমেইলে ইনভাইটেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন কিনা, সেটা হচ্ছে যে না, প্রথমেই সিএমসি হসপিটালে ইনভাইটেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন না। অর্থাৎ প্রথমে আপনাদেরকে কি করতে হবে, আপনি ঠিক যেই অসুখের জন্য ডাক্তার দেখাবেন সেই ডাক্তার থেকে প্রথমে একটি অ্যাপয়েন্টমেন্ট, আমি আবারও বলি, প্রথমে কি করবেন, একটি অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করবেন, একটি পেমেন্ট দিয়ে তারপর সেই ডাক্তারের নির্দিষ্ট ডেট অনুযায়ী একটি অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করবেন। তবে এই ডেটটা যেন মিনিমাম 30 দিন হয়, হাত থেকে যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন তা থেকে 30 দিন পরে যেন সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটি হয়, কেননা বাংলাদেশে ভিসা পেতে প্রায় 30 দিন সময় লেগে যায় এই মুহূর্তে। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর সেই অ্যাপয়েন্টমেন্ট আপনার ওদের যে মেইল আছে, যেমন আপনি যে ধরুন আপনি অঙ্কোলজি ডিপার্টমেন্টের থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, তো অঙ্কোলজি ডিপার্টমেন্টের কিন্তু একটি নির্দিষ্ট ইমেল রয়েছে, তো আপনাকে সেই ইমেইলে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে।
তো অ্যাপ্লিকেশনের সাথে কী কী অ্যাটাচ করবেন, সেই ইমেইলে অ্যাপ্লিকেশনের সাথে আপনি কী কী, যেমন ডক্টরের প্রেসক্রিপশন, বাংলাদেশের থেকে ডক্টরের প্রেসক্রিপশন, লেটেস্ট ডক্টরের প্রেসক্রিপশন, তারপর লেটেস্ট আপনার যে রিপোর্ট, যে রিপোর্টে আপনার রোগটি ধরা পড়েছে সেই রিপোর্টগুলো, আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, তিনটি জিনিস। তারপর হচ্ছে যে যিনি যাবে পেশেন্টের পাসপোর্ট কপি, প্লাস যিনি যারা অ্যাটেন্ডেন্স, সেই অ্যাটেন্ডেন্স যারা যাবে তাদের পাসপোর্ট কপি প্লাস একটি ওয়ার্ড ফাইল। আমি আবারও বলি, একটি ওয়ার্ড ফাইলে এই সবার ডিটেলস উল্লেখ করে দিবেন। প্রথমে পেশেন্টের ডিটেলস, তারপর হচ্ছে অ্যাটেন্ডেন্সের ডিটেলস একটি ওয়ার্ড ফাইলে উল্লেখ করে ওদেরকে একটি মেইলে অ্যাপ্লিকেশন করবেন। তো অ্যাপ্লিকেশন করার পর ওরা আপনাকে সাথে সাথেই ইনভাইটেশন লেটার পাঠিয়ে দিবে না, ওরা আপনার কী বলে অ্যাপয়েন্টমেন্ট স্লিপটি যাচাই করবে, আপনার ডকুমেন্টগুলো যাচাই করবে। যাচাই করার পর ঠিক 2 দিন পরে বা 2 থেকে 3 দিন, কারো কারো একদিনও হতে পারে, যে ওরা আপনাকে একটি আয়ুষ ফর্ম দিবে। এগুলো আসলে নতুন কী বলে রিকোয়ারমেন্ট অনুযায়ী এসব করতে হয়, আগে কিন্তু এগুলো ছিল না, আপনারা জানেন। তো প্রথমে কী করবে, আপনি অ্যাপ্লিকেশন করার পর 2 দিন, ঠিক 1 থেকে 2 দিনের ভিতরে আপনাকে একটি আয়ুষ ফর্ম দিবে। এই আয়ুষ ফর্মে অনেক ডিটেলস থাকবে, এই ডিটেলসগুলো আপনারা ফিল আপ করে দেবেন। ফিল আপ করে যখন আপনারা রিপ্লাই দেবেন, রিপ্লাই দেওয়ার ঠিক 5 থেকে 10 দিন, কারো কারো 3 দিনও হয়, কারো কারো 4 দিন, কারো কারো 5 দিন। তো আমরা সর্বনিম্ন ধরে রাখলাম অ্যাভারেজে 4 থেকে 5 দিন, আর সর্বোচ্চ ধরে রাখলাম 1 সপ্তাহ, এরকম আর কি। যাই হোক, 4 থেকে 5 দিন প্লাস 1 সপ্তাহের ভিতরে ওরা আপনাকে একটি ইনভাইটেশন লেটার পাঠাবে, যে ইনভাইটেশন লেটারে আপনার রেফারেন্স নাম্বার থাকবে, তারপর হচ্ছে ডিটেলস থাকবে। সেই ইনভাইটেশন লেটারটা আপনারা যখন বাংলাদেশ থেকে মেডিকেল ভিসার জন্য জমা দিবেন, তখন কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা বা চান্স 99%। তো বন্ধুরা, এই ছিল টোটাল প্রসেস যে ইন্ডিয়ার চেন্নাইয়ের অবস্থিত যে সিএমসি হসপিটাল, সেই সিএমসি হসপিটাল থেকে কীভাবে ইনভাইটেশন লেটার কালেক্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।